হ্যালো বন্ধুরা, আকাশ থেকে বৃষ্টির মতো মাছ পড়ে, কথাটি বিশ্বাস না হলেও কথাটি সত্য। থাইসুয়ান শহরে এক শিলাবৃষ্টির সাথে পুরোদমে মাছ পড়ে। সেখানকার শহরবাসীরা সে মাছগুলো কুড়িয়ে ঘরে নিয়ে যায়। এই লোকটির মাছ ধরার কৌশল দেখুন, মাছগুলো টুকিয়ে টুকিয়ে কিভাবে নৌকার ভিতরে উঠিয়ে নেয়। আমেরিকার এই দুই নাগরিকের মাছ ধরার দৃশ্য দেখুন, তারা কিভাবে একটি খুচুনের দুপাশ ধরে কুলে নিয়ে আসে, তারপরে সেখানকার যে মাছগুলো ওঠে সে গামলার ভিতরে রাখে। এদের বুদ্ধির তুলনাই হয় না। জাপানে গ্রামবাসীদের নিয়ে একটি গেম খেলা অনুষ্ঠিত হয়। সেখানে কয়েকটি হাঁস এবং একটি শুয়ার ছেড়ে দেওয়া হয়, কে কয়টি আগে ধরতে পারে সেটার প্রতিযোগিতা হয়। এরপরে এই খেলায় যারা ফার্স্ট হয় তাদেরকে পুরস্কার দেওয়া হয়। এই চাইনিজদের কর্মকাণ্ড দেখুন, তারা মরা মুরগিকে কিভাবে মেশিনে দিয়ে ফিনিশ করে, সেখানে পাউডার করে, এরপর গরুকে খাবার হিসাবে দেওয়া হয়। এই হাঙ্গর মাছটিকে দেখুন, প্রথমে এই হাঙ্গর মাছটি বেশি পানিতে আসছিল কূলে, পরে আর যেতে পারছিল না, তারপর মারা যায়। এই লোকটির পানকৌড়ি ধরার কৌশল দেখুন, সে প্রথমে মাটির তলে এসে মাটি গায়ে দিয়ে একদম মাটির নিচে ডুবেছিল, পরে আস্তে আস্তে যখন তার গায়ে পানকৌড়ি এসে বসে, হাত দিয়ে থাবা দিয়ে সে পানকৌড়িটিকে ধরে ফেলে। পাখিটি প্রথমে বুঝতে পারে না, তাই সে এপাশ থেকে ওপাশ যায়। এই তো ধরে ফেললো সে পাখিটিকে। এই পুরোহিতকে দেখুন, সে গ্রামবাসীকে মাছ দান করছিল, কারণ সেই গ্রামবাসীর যে মাঝে খালটি ছিল সে খালে কোনো মাছ ছিল না। তাই এই পুরোহিত সে নিজের খরচে মাছ কিনে সে মাছগুলিকে সেই খালের ভিতরে ছেড়ে দিচ্ছিল এক এক করে। সে মাছগুলো যখন বড় হবে গ্রামবাসীরা খাবে, সেই উদ্দেশ্য করে আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দিচ্ছিল। এই পুরোহিতের জন্য অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন ভিডিওতে। এরকমের আনকমন রোমান্টিক ভিডিওগুলি দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মূল্যবান মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।